এই যে
চমৎকার একটা ডিজাইন দেখেন মালের ভিতর। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা।
এগুলা কিন্তু আপনার দামে কম, ডিজিটাল প্রিন্টের। এই যে
এই যে দেখেন এটা ওকে
এই যে দেখেন, দেখাম হলো আপনার এই যে একটা নিউ কালেকশন সাদা আরি।
ওকে ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন একটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন বাটিকের মধ্যে সিকোয়েন্স।
এই যে দেখেন এটাও কি একবার বিগ।
এটা এই যে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের শপে চলে আসলাম ঈদের পরে নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাই। সব কি নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন নাকি আজকে ভাই আমাদের?
জি ভাই, এখন সব নতুন কালেকশন
আচ্ছা আচ্ছা ভাই, তো শপের অ্যাড্রেস একটু বলে দিবেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
ভাই। এটা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, চার নাম্বার গলি, ষাট নাম্বার দোকান, খাদিজা থ্রি পিস, নিচতলা।
আচ্ছা, খাদিজা থ্রি পিস।
জি
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা কি কালেকশন দেখবো ভাই আমরা?
ভাই, এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন থ্রি পিস আছে, আমি সব কোয়ালিটি দেখানোর চেষ্টা করবো। আমাদের এখানে মাত্র দুইশো চল্লিশ টাকা থেকে থ্রি পিস শুরু।
আচ্ছা, মাত্র দুশো চল্লিশ টাকা,
হ্যাঁ, মাত্র দুইশো চল্লিশ টাকা থেকে থ্রি পিস শুরু। মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকা কালেকশন নিলে আপনার যে কোনো প্রোডাক্ট থেকে নিতে পারবেন নাকি ভাই?
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে দেখেন এটা কত করে দিচ্ছেন ভাই এটা ভাই?
এই যে দেখেন, এটা এটা হলো আপনার দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের মধ্যে জামা ওড়না ম্যাচিং করা হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর রং কস গ্যারান্টি থাকবে এবং আপনার ফ্রি সাইজের মধ্যে হবে এগুলো।
আচ্ছা সম্পূর্ণ থ্রি পিসের ভিতর খুবই চমৎকার আনকমন একটা ডিজাইনের কালেকশন, কিন্তু মাত্র দুশো চল্লিশ টাকা থেকে আজকে স্টার্টিং রেটটা শুরু থাকছে।
এটার মধ্যে ছয়টা করে কালার হবে, দশটার উপরে ডিজাইন হবে।
ওকে ঠিক আছে, নেক্সট কি থাকবে?
তারপরে দেখাম হলো আপনার জয়পুরি থ্রি পিস।
জয়পুরি কি এটা অরিজিনালটা নাকি ভাই এটা?
হ্যাঁ, মিক্সডের মধ্যে অরিজিনালটা যেটা, এটার মধ্যেও আপনার কম দামি আছে, এটা হলো একটু ভালোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার একটা জয়পুরি দেখেন মিষ্টি কালারের ভিতর, যে কোনো হেলদি আপুরে কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন আপনারা। হ্যাঁ ওকে, ওড়নাটা
না, এটা হলো জামাটা, অন্য হলো এটা, এই যে জামা হলো এটা, এই যে
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটাও কি একবার বিগ সাইজ একেবারে দেখেন, হ্যাঁ
জামা হলো এটা, এই যে প্যান্টের কাপড় হবে আপনার প্রিন্টের মধ্যে।
প্রিন্ট করা,
হ্যাঁ, প্রিন্টেরও আছে, এক কালারও আছে, যার যেরকম প্রয়োজন ওইরকম নিতে পারবেন, সমস্যা
যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারেন আপনারা। ওকে ঠিক আছে, এটা দেখেন একেবারে পাঁচ হাত সম্পূর্ণ নামার জন্য দেখেন,
না। দেখেন অ্যাকুরেট পাঁচ হাত হবে নামার জন্য। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপরেও যেই যেই মাল না চালাইতে পারবেন ছয় মাস পরও আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
ছয় মাস পর এক্সচেঞ্জ করে অন্য কালেকশন নিতে পারবে নাকি?
হ্যাঁ, আর পাঁচশো দশ টাকা দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মাল কুরিয়ারে নিতে পারবেন।
ওকে ওকে ওকে,
পাঁচশো টাকা দিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন একটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন। হ্যাঁ এটা একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতর না এগুলো ভাই?
হ্যাঁ, এটা হলো ল্যাকমি অ্যাফ্লন,
ল্যাকমি অ্যাফ্রনের ভিতর। এটা রেট কত থাকছে ভাই? এটা
এটা হলো আপনার তিনশো সত্তর টাকা।
কালার থাকবে কয়টা এটার ভিতর?
এটার ভিতরে চারটা করে কালার হবে, দশটার উপরে ডিজাইন হবে। প্রিন্টের প্রত্যেকটাই চারটা করে কালার হবে।
ওকে ওকে ঠিক আছে, দেখেন একেবারে নামার জন্য থাকছে
এগুলো সব নিত্য নতুন কালেকশন ভাই, যা দেখতেছেন সব নতুন কালেকশন, ঈদের পরে সব নতুন কালেকশন।
ভাই। রং কষ্ট গাড়ি থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। আমি আপনার গ্যারান্টি দিয়ে দেবো, আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
ওকে ওকে ঠিক আছে, মালহার এ প্লাসের ভিতর।
তারপরে হলো এই যে দেখেন মালহার এ প্লাস, হ্যাঁ, ক্যাটালগ সহ হবে।
ওকে ওকে, কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই একেবারে আগুন একটা কালারের ভিতর। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন।
এগুলা কিন্তু আপনার দামে কম মানে ভালো, ঠিক আছে, মানসম্মত মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রেট দিচ্ছেন?
এটা হলো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, এর মধ্যে বিশ টাকা ডিসকাউন্ট আছে।
চারশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, বিশ টাকা আবার ডিসকাউন্ট থাকছে। ওই কাপড়টা তো বেশ সফট হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ারের কাপড়টা দেখেন, একুরেট আড়াই গজ হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করবেন এগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলা নিয়ে আপনি বিক্রি করবেন ছয়শো সাতশো করে।
ওকে ভাই, সর্বনিম্ন কত টাকার কালেকশন নিতে হবে আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
মাত্র পাঁচ হাজার টাকা কালেকশন নিলে যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে তারা নাকি?
জি, যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারেন, যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারও নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সেখানে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে শুনে তারপর পারচেস করতে পারবেন আপনারা। হ্যাঁ ওকে,
হ্যাঁ, তারপরে দেখা হলো আপনার এই যে একটা নিউ কালেকশন, সাদা আরি।
সাদা আরির ভিতর খুবই চমৎকার, একেবারে আপডেট একটা কালেকশনের ভিতর কিন্তু। এটা কি ব্যাক সাইডও কি আরি কাজ থাকছে নাকি এটা?
হ্যাঁ, সামনে পিছনে অল ওভার আরি কাজ করা হবে।
সেম থাকবে। আচ্ছা, অল ওভার আরি কাজের ভিতর থাকবে। এটা কত রেট থাকছে ভাই? এটা
এটার রেট হলো আপনার তিনশো সত্তর টাকা,
মাত্র তিনশত সত্তর টাকার ভিতর থাকছে এটা।
তিনশো সত্তর টাকা। অন্য দশটা দোকান যাচাই বাছাই কইরা তারপরে আমার থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অন্য দশটা দোকানের জন্য প্রত্যেক পিসে পঞ্চাশ টাকা একশো টাকা করে কম দিব আমরা।
চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, একেবারে আনকমন। হ্যাঁ, ওড়নাটা দেখেন, টার্সেল থাকবে আবার।
অন্য কিন্তু ফুল পাঁচ হাত হবে। আপনি দশটা দোকান থেকে মিলে যেই জামাগুলো কালেক্ট করবেন, ইনশাল্লাহ আমার দোকানে একটা দোকানে এর চেয়ে বেশি জামা কালেক্ট করতে পারবেন। এক দোকান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক দোকানে আসলেই সব ধরনের কালেকশন কিন্তু এক দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। কাজ করার ভিতর রয়েছে, বাটিকের ভিতর রয়েছে, প্রিন্টের ভিতর রয়েছে, লোনের ভিতর রয়েছে, সব কালেকশন একটা দোকানে আসলে পেয়ে যাবেন নাকি?
জি জি, এই যে দেখেন বাটিকের মধ্যে সিকোয়েন্স বাটিক।
ওকে ঠিক আছে। এই যে দেখেন সিকোয়েন্সের বাটিক দেখেন, গরমের আরাম, গরমে যারা বাটিকে বাটিক ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এগুলো নিতে পারেন।
জি,
হ্যাঁ,
সিকোয়েন্সের বাটিক ইতিহাসের প্রথম ভাই চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা,
এর মধ্যে আবার আপনার চ্যানেলের জন্য আরো বিশ টাকা ছাড়, চারশো ষাট টাকা করে রাখুন।
মাত্র চারশো ষাট টাকায় সিকোয়েন্সের বাটিক। এগুলো কিন্তু আচ্ছা, হাতের কাপড় আলাদা থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার হাতার কাপড় আলাদা হবে। হ্যাঁ, এই যে প্যান্টের কাপড়
এগুলো অনায়াসে তো ভাই সাতশো আটশো টাকা বিক্রি করতে পারে তারা না ভাই?
অনায়াসে সাতশো আটশো করে বিক্রি করবে।
ওকে ওকে ঠিক আছে।
এই যে এটা স্লিভ হাতার কাপড়, আর এই যে ওড়নাটা দেখেন একুরেট ফুল পাঁচ হাত নামাজি ওড়না হবে।
সম্পূর্ণ নামার জন্য দেখেন একেবারে বিগ সাইজ, রং কস সম্পূর্ণ গ্যারান্টি নাকি ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে ঠিক আছে ভাই, নেক্সট কি থাকছে?
তারপর দেখাবো হলো আপনার
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের।
এটা লোনের কালেকশন মেবি না ভাই?
জি, পাকিস্তানি কপি এটা।
পাকিস্তানি কপি লোনের কালেকশন।
যত মোটা যত লম্বা সবার হবে।
আচ্ছা
এগুলা নিয়ে বিক্রি করলে আপনার কাস্টমার নষ্ট হইবে না।
আচ্ছা, এরপরে ইয়া অন্যটা একটু দেখা দিবেন আমাদের।
এই যে আমি কিন্তু ভাই প্রত্যেকটার সালোয়ারের কাপড় আমি খুলে খুলে দেখাই দিই, কারণ অনেকে বলে ভাই সালোয়ারের কাপড় শর্ট হয়, ঠিক আছে। এই যে সালোয়ারের কাপড় দেখেন একরেট আড়াই গজ করে হইবে।
জি জি দেখেন, সম্পূর্ণ আড়াই গজ এবং সম্পূর্ণ সুতির ভিতর থাকবে সালোয়ার কাপড়গুলো।
জি,
ওকে আচ্ছা, এই যে দেখেন একবারে হ্যাঁ, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য ভিতর থাকছে। হ্যাঁ, পাকিস্তানি লোনের ভিতর কপিটা এটা। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত থাকছে ভাই? এটা
এটা হলো আপনার চারশো নব্বই টাকা।
মাত্র চারশত নব্বই টাকার ভিতর দেখেন। ওকে নেক্সট কি?
চারশো নব্বই টাকা। এটার মধ্যে অ্যাভেলেবেল চারটা করে কালার হবে, বিশটার উপরে ডিজাইন হবে।
ওকে ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে?
তারপরে দেখাবো একটা দিল্লি বুটিক্স।
কাজ করার ভিতর না?
হ্যাঁ, দিল্লি বুটিক্স বর্তমান বাজারে সবচেয়ে হিট কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিন প্রিন্টের মধ্যে হবে, দেখেন। এই
চমৎকার একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ। গলায় দেখেন গর্জিয়াস কিন্তু কাজ করা থাকবে, কন্ট্রাস্ট।
হ্যাঁ, এটা কিন্তু আপনার কন্ট্রাস্ট করা হবে। এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা হবে এই যে এরকম।
আচ্ছা, ব্যাক পার্টটা একবার সিম্পল থাকবে। হ্যাঁ ওকে ভাই, ওড়না আর সালোয়ার, হাতার কাপড়টা আলাদা থাকবে।
এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়টা, আর ওড়নাটা আপনার ফুল পাঁচ হাত টার্সেল করা হবে।
সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতর একেবারে চমৎকার একটা কালেকশন কিন্তু একবারে বিগ সাইজ।
এগুলা নিয়ে আপনি অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবেন। আপনি আমার থেকে নেবেন পাঁচশো করে, আপনি বিক্রি করবেন এক হাজার টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
এটা হলো সুতি কাপড়, এটার মধ্যে কিন্তু আবার টিসি কাপড় আছে। এটা হলো এক নাম্বার অরিজিনাল সুতি কাপড়, যেটা পাঁচশো টাকা রেট।
ওকে ওকে ঠিক আছে।
তাছাড়াও আমার দোকানে আসলে আমি যতটুকু সম্ভব কমায় রাখবো।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে?
তারপর দেখাম হলো আপনার এই যে দেখেন, একদম নিউ কালেকশন।
এই যে দেখেন ভাই, এটা ভাই কই থেকে আনছেন ভাই এগুলো?
অন্য দশটা দোকানে এগুলা ভাই পাইবো না, সম্পূর্ণ সব নিজেদের কালেকশন, বাসুডিন কোম্পানির এটা
ভাই এগুলো এগুলো কি কালেকশন, নামটা কি এটা ভাই? এটার
ভাই, এটা বাসুডিন থ্রি পিস।
বাসুরিন থ্রি পিস।
জি,
আচ্ছা এই যে দেখেন, একেবারে আনকমন আনকমন কালেকশন যদি চান তারা অবশ্যই ভাইদের কাছে চলে আসবেন এবং ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন অবশ্যই।
এই যে জি, এই যে ওন্না দেখেন ভাই, এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা ফুল পাঁচ হাত হবে, একদম নিউ কালেকশন।
ফুল পাঁচ হাত, প্রাইস কত থাকছে এটা ভাই?
চারটা ভাই, এটা পাঁচশো সত্তর টাকা।
কালার
চারটা করে কালার হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পাঁচশো সত্তরের মধ্যে আরো বিশ টাকা ছাড় আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, দেখেন ছাড় কিন্তু থাকছে অবশ্যই, আমাদের Jessore tv channel কথা বলতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ছাড়গুলো পেয়ে যাবেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের কথা বলবেন। ঠিক আছে, পরে কি থাকছে?
তারপরে এই যে দেখা হলো আপনার বাণিজ্যিক থ্রি পিস
বার্জি দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্টের উপর যে কোনো হেলদি আপুরাই কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন।
ডিজিটাল।
আবার কিন্তু জরি সুতার কাজ করা আছে কিন্তু জরি।
জি, এই যে এটা জামাটা, এটা সালোয়ার, এটা ওড়না।
আচ্ছা ঠিক আছে, এগুলো
এগুলো আর ভাই মরণ নাইকা, যত পিস কিনে রাখবেন এখন ততই লাভ, কারণ এখন পিস আপনার বিশ টাকা পঞ্চাশ টাকা করে কম পাইতেছে।
আচ্ছা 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 ঠিক আছে, অবশ্যই এখন অফ সিজন চলতেছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাইদের লস প্রাইসে কিন্তু এসব কালেকশনগুলো দিয়ে দিচ্ছে।
এই যে এই যে ওড়নাটা দেখেন।
কিন্তু এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
জি ভাই, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই ছাড় থাকছে না?
জান ভাই বিশ টাকা স্যার, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা, বরাবর পাঁচশো তিরিশ টাকা হলে এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন।
ভাই আমরা মাত্র দশ টাকা পাঁচ টাকা লাভে মাল সেল দিই, ঠিক আছে? আমরা আমাদের মাল সেল বেশি হয়, লাভ কম হয়।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন, একদম নিউ কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে, এই যে হাতায় সহ।
চমৎকার দেখে আরি কাজের ভিতর। ওকে ঠিক আছে, কালারটা কিন্তু খুবই চমৎকার, আপুরা আপুদের জন্য কিন্তু একের বেস্ট একটা কালার কিন্তু এগুলো।
এর মধ্যে চারটা করে কালার হবে।
আচ্ছা
চারটা করে কালার হবে, দশটার উপরে এটার মধ্যে ডিজাইন হবে। এই যে ওনাটা দেখেন, ওনার সহ কাজ করা হবে, একবারে নিউ কালেকশন।
ভাই, এটা একটু ছাড় দিয়ে দেন ভাই, এটা কিন্তু সবাই নিবে কিন্তু।
এটা ভাই একশো টাকা ডিসকাউন্ট থাকবে।
একশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, একশো টাকা ডিসকাউন্ট থাকবে আপনার। এটা সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার সালোয়ারটা থাকবে এক আড়াই গজ করে থাকবে, এটা ক্যাটালগ সহ হবে। এগুলা বিক্রি করবেন বারোশো তেরোশো করে, দ্বিগুণ লাভ।
আচ্ছা, দ্বিগুণ লাভ থাকছে।
তারপরে দেখাবো হলো আপনার জমজম ভাই।
ওকে, জমজমের ভিতর।
হ্যাঁ, বর্তমান বাজারে সবচেয়ে ভাইরাল ডিজাইন এটা ভাই।
ওকে, চমৎকার দেখেন মাশাআল্লাহ, একেবারে আনকমন আনকমন কালেকশন, একেবারে বর্তমান বাজারে যে হিটেড কালেকশন সবগুলো কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন, জি এই যে দেখেন, এটা সিল সাপোর্ট সব, এই যে জাত গোষ্ঠীর নাম দেওয়া থাকবে জামার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখেন কালারের কন্ট্রাস্টটা দেখবেন সবাই, কালারের কন্ট্রাস্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুব সুন্দর একটা ডিজাইন
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একেবারে বিগ সাইজ।
ভাই। দশ টাকা বেশি দিয়ে যাচাই করে মাল কিনবেন, দশ টাকা লাভ করে বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত থাকছে?
এটার প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। বাজারে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর এরকম ডিজাইন কিন্তু কপি রয়েছে, কিন্তু অবশ্যই কাপড়টা যাচাই করে তারপরে কালেকশনগুলো কিন্তু কিনবেন আপনারা।
আমার কথা এইটাই ভাই, কারণ ব্যবসা ভাই একদিনের না।
জি জি জি, অবশ্যই যাচাই বাছাই করে তারপর আপনার কালেকশন কিনবেন।
এই যে দেখেন, তারপরে হলো এমব্রয়ডারি টোয়েন্টি ফোর, এসি কটনের ভিতরে টোয়েন্টি ফোর এটা।
আচ্ছা, এসি কটনের ভিতর না ভাই? আচ্ছা, টোয়েন্টি ফোর দেখেন চমৎকার একটা কালার, একবার মিষ্টি একটা কালারের ভিতর অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের।
এই যে সালোয়ার এটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল পাঁচ হাত হবে,
আবার ওড়নাতেও কিন্তু কাজ করা থাকছে একেবারে সম্পূর্ণ পাঁচ হাত,
ওড়নাটাও কাজ করা হবে ভাই। কাজ করা থ্রি পিস ভাই মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশত আশি টাকার ভিতর একেবারে আনকমন আনকমন ডিজাইন আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এটির মধ্যে কিন্তু ভাই আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে? আমি জাস্ট একটা একটা করে দেখাই দিচ্ছি। তাছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা আরো দেখানোর চেষ্টা করবো। আর যারা সরাসরি দোকানে আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে?
তারপরে দেখাবো ভাই এই যে টিটি
এই যে দেখেন একটা কালেকশন, কি এটা বুটিক্সের টিটি।
টিটি টিটি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে জরি সুতার মাধ্যমে।
ভাই দেখেন, একদম নিখুঁত কাজ করা হবে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো তো ভাই এই সুতাগুলো তো উঠা না যাবে এগুলো ভাই?
এগুলা ভাই। না ভাই, এগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি বিক্রি করবেন, এগুলো দ্বিগুণ লাভ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে তারা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এটার প্রাইস হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে ঠিক আছে, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়।
এর মধ্যে বিশ টাকা ডিসকাউন্ট আছে, পাঁচশো টাকা।
আচ্ছা, এটা মূলত কি কাপড় থাকছে ভাই? এটা চেসিস কাপড়।
ভাই এটা হলো চেসিস কাপড়। হ্যাঁ, চেসিস কাপড়ের মধ্যে আপনার এটার মধ্যে চারটা করে কালার হবে, দশটার উপরে ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে নেক্সটে
তারপরে জর্জেটের মধ্যে একটা কোয়ালিটি দেখায় দেয়, এটার মধ্যে চারটা করে কালার হবে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
যারা পার্টি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এসব কালেকশনগুলো পারচেজ করতে পারেন।
হ্যাঁ এই যে দেখুন,
দেখেন খুবই চমৎকার, একেবারে জর্জেটের ভিতর হ্যাঁ ফোর পিস কালেকশনগুলো থাকছে কিন্তু দেখেন।
হ্যাঁ ফোর পিস ইন্ডিয়ানের মধ্যে হবে, ওড়নাটাও আপনার
ওড়না তো একবারে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অল ওভার সিকোয়েন্স করা হবে।
ওকে দেখেন খুবই চমৎকার, ওড়নাটা কিন্তু জর্জেটের ভিতর না, একটু সুতি সুতির ভিতর থাকবে কিন্তু এটা দেখেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত থাকছে এটা?
এটা সাতশো বিশ টাকা, বিশ টাকা আছে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকার ভিতরে সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, অনলি সাতশো টাকা। এর এরপরে দেখাবো হলো আপনার, এটা হলো আপনার
ঠিক আছে,
রাসেল কোম্পানির, এই যে দেখেন, হ্যাঁ এটা রাসেল কোম্পানি,
রাসেল কোম্পানি দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, সব একবারে আপডেট আপডেট কালেকশন কিন্তু অবশ্যই খাদিজা থ্রি পিস আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সব ভাই নিত্য নতুন কালেকশন।
দেখেন এখানে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে এবং প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্টের ভিতর দেখেন, একেবারে সম্পূর্ণ পাঁচ হাত দেখেন।
এই যে ওনা দেখেন, একুরেট ফুল পাঁচ হাত, টোয়েন্টি টোয়েন্টি থ্রি, ঠিক আছে, আড়াই হাত বহর হবে, ঠিক আছে, একুরেট আড়াই হাত বহর হবে।
ওকে, বক্স সিস্টেম করা থাকবে,
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ এর মধ্যে বিশ টাকা স্যার, আটশো তিরিশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো তো বারোশো তেরোশো বিক্রি করতে পারবো অনায়াসে।
অনায়াসে বারোশো তেরোশো করে বিক্রি করবে। আর যে মালটা না চলবে এটা ছয় মাস পরও আমার এখান থেকে চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, চেঞ্জ করে অন্য অন্য কালেকশন রয়েছে এখানে দেখেন অনেক কালেকশন কিন্তু বাইরের একটা দোকানে আসলে কিন্তু আপনার সম্পূর্ণ আপডেট আপডেট কোয়ালিটি কালেকশনগুলো সবগুলো কালেকশন কিন্তু আপনারা একসাথে পেয়ে যাবেন আপনারা।
কথায় কাজে ভাই একুরেট থাকবে। এই যে ভাই দেখেন,
ওকে দেখেন সিকোয়েন্সের ভিতর মাশাআল্লাহ খুবই চমৎকার দেখেন।
অল ওভার সিকোয়েন্স করা হবে, একবারে নিখুঁত। ইনশাল্লাহ যে প্রোডাক্টগুলো দেখাবো অন্য দশটা দোকান থেকে ইনশাল্লাহ আনকমন জিনিস নিয়ে বিক্রি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, ওকে,
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা ফুল অল ওভার কাজ করা হবে।
সম্পূর্ণ কাজ করার ভিতর থাকবে, খুবই চমৎকার একটা কালেকশন। এটার প্রাইস কত থাকছে ভাই? এটা
ভাই এটা এগারোশো পঞ্চাশ টাকার থ্রি পিস, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
এর মধ্যে বিশেষ ছাড় আছে আরো পঞ্চাশ টাকা ছাড়, এক হাজার পঞ্চাশ টাকা,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় খুবই চমৎকার।
এক হাজার পঞ্চাশ টাকা, একবারে লেটেস্ট।
এরপর লেটেস্ট একটা কালেকশন, এগুলো কিন্তু নিতে হলে কিন্তু অবশ্যই বাইরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু কল করে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার কালেকশন হলে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আচ্ছা ভাই, যারা সরাসরি আসবে তার জন্য লাস্টে সব অ্যাড্রেস একটু আবার বলে দিবেন।
ভাই এটা হলো আমাদের ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলা চার নাম্বার গলি, ষাট নাম্বার দোকান, খাদিজা থ্রি পিস। এছাড়া যারা দশ হাজার টাকার মাল নেবে তাদের জন্য একটা বিশেষ ছাড় থাকবে। যারা দশ হাজার টাকার মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বিশেষ একটা ছাড় আছে।
ওকে ঠিক আছে, অবশ্যই দশ হাজার টাকার কালেকশন নিলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে ছাড়টা অবশ্যই জেনে নেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।